তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি প্রযুক্তি নির্ভর সমৃদ্ধ বাংলাদেশ গড়ব - এম জহির উদ্দিন স্বপন।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, বরিশাল এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী এম জহির উদ্দিন স্বপন বলেছেন, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি প্রযুক্তি নির্ভর সমৃদ্ধ বাংলাদেশ, তার নেতৃত্বে আমরা রাষ্ট্রকে মেরামত করব। এ কাজ করতে গিয়ে আমরা দেশের সমস্ত সৃজনশীল চিন্তাবিদদের সাথে নেব। আধুনিক চিন্তার একটি সমৃদ্ধ জাতি গঠনে তাদের সৃজনশীল চিন্তাভাবনাকে আমরা কাজে লাগাতে চাই। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে টিকে থাকতে হলে তরুণ প্রজন্মকে নানান ডিভাইস পরিচালনায় দক্ষ হতে হবে। এভাবে চিন্তা এবং মননশীলতায় নিজেদেরকে উন্নত সমৃদ্ধ করতে হবে। আমরা যে মূল্যবোধে বড় হয়েছি, সে মূল্যবোধ এখনও অচল হয়ে পড়েছে। বর্তমান শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে। তার আগে শিক্ষকদেরকে নতুন করে আবার শিখতে হবে। এটা সম্ভব না হলে আমরা সমৃদ্ধ দেশ, উন্নত জাতি হতে পারব না। বৃহস্পতিবার দুপুরে বরিশালের গৌরনদী উপজেলার মাহিলারা ডিগ্রি কলেজের নবাগত শিক্ষার্থীদের নবীনবরণ ও চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সুধী সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতাকালে তিনি কথা বলেন। কলেজের প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর আব্দুল ওয়াহেদ অসুস্থতাজনিত কারণে শয্যাশায়ী থাকায় ভার্চুয়াল পদ্ধতিতে অনুষ্ঠানে যোগ দিয়ে বেলা এগারোটায় অনুষ্ঠানটির শুভ উদ্বোধন করেন। কলেজ গভর্নিং বডির সভাপতি সর্দার লুৎফুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলজিআরডি ও যুব মন্ত্রণালয়ের উপদেষ্টার সহকারী একান্ত সচিব মোহাম্মদ আয়মান হাসান রাহাত, বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর ড জসিম উদ্দিন, বরিশাল শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শহীদুল ইসলাম। বক্তব্য রাখেন কলেজ অধ্যক্ষ কে এম শরীফুল কামাল, শিক্ষার্থীদের অভিভাবক মাজহারুল আলম মাহি, একাদশ শ্রেণীর শিক্ষার্থী হোমায়রা তাহসিন প্রমুখ।